পদুম কলি মন দিলো তোমাক বুলি, ঐ হবানে মোৰ।
বহাগ বিহুর আনন্দে মাতল আসাম পুলিশ। বদরপুর থানা ক্যাম্পাসের ভেতরে রঙালী বিহু উৎসব পালন। বহাগ বিহুতে মাতোয়ারা বদরপুর থানার পুলিশ। এবার বিহু অনুষ্ঠান উপভোগ করলেন রেল শহর বদরপুরের জনগণ।
আৰু জুমি চাই মোৰ মনৰে ভিতৰত ঐ কাৰেনো ছবিটি মোৰ মনৰে কথা।
বহাগ বিহু বা রঙালী বিহু অসমীয়া জনগোষ্ঠীর বর্ষবরণ উৎসব। পুরো বৈশাখ মাস জুড়ে অসমীয়া জনগোষ্ঠী মেতে থাকেন বিভিন্ন বিখ্যাত এবং জনপ্রিয় নাচ গানে। এবার বরাকেও বহাগ বিহুর উৎসবের আঁচ লাগলো। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে গতকাল অর্থাৎ বর্ষবরণের দিন বদরপুর পুলিশ স্টেশনে সন্ধ্যা রাতে বিহু নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান চলে রাত 9টা পর্যন্ত। উল্লেখ্য যে বদরপুর থানার ওসি উত্তম অধিকারীর উদ্যোগে এই জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয় বদরপুর থানা চত্বরে। এদিন বদরপুর আদরকোনা এবং বড়গোল থেকে আনা হয় নৃত্যশিল্পীদের। বিহু নৃত্যে বদরপুরের ওসি সহ সহকর্মীরা অংশগ্রহণ করতে দেখা যায়। এই অনুষ্ঠানে বদরপুরের সমাজ সচেতন ব্যক্তিদেরকেও আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠান শেষে থানার ভিডিপি হলে নৈশ ভোজের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠান উপলক্ষে বদরপুর রেল শহরের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। পুলিশ এবং জনগণের সম্পর্ক দেখে সবাই সাধুবাদ জানিয়েছেন।
পদুম কলি মন দিলো তোমাক বুলি, ঐ হবানে মোৰ অন্তৰৰ, হবানে অন্তৰৰ মোৰ।